আজকে দুপুরে আমাদের বাসায় কী রান্না হয়েছে তা নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি Ritu Sarker চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আমার নতুন পেজ থেকে। তো প্রথমেই মুরগি কেটে ধুয়ে ভালোভাবে ফ্রেশ করে নিয়েছি। নর্মালি মাংস আমরা যেভাবে কষাই ঠিক সেভাবেই মাংস কষিয়েছি। আর আজকের মুরগিতে স্পেশাল একটি ইয়ে যাচ্ছে, সেটা হচ্ছে লাউ। লাউ দিয়ে আলু দিয়ে মুরগির মাংস রান্না করছি, কারণ আমার আম্মুর এটা অনেক পছন্দ। আর লাউটিও কিন্তু একদম আমাদের গাছের, আমাদের নিজেদের ছাদের গাছের এই লাউটি। লাউটি খুব সুন্দর ছোট গোল ছিল। তো এই লাউটি কেটে হচ্ছে আমরা মাংসে দিয়েছি। অ্যান্ড সেকেন্ড ছিল আমার মোস্ট ফেভারিট পালং শাক আলু দিয়ে ভাজি। এটা কিন্তু খুবই মজা লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এই পুঁটি মাছগুলো, এগুলো হচ্ছে একদম চাঁদপুর থেকে নদীর মাছ, ফ্রেশ একদম মাছগুলো এনেছে আমাদের জন্য। সেই মাছগুলো আমরা ভেজে নিয়েছি। আর ফার্স্টে মাছ ভেজে দেন হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে হচ্ছে হালকা করে ভাজা দিয়ে নিয়েছি। এটাও কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। তো ইন টোটাল তিনটা আইটেম ছিল আজকে, মাছ ভাজি, শাক ভাজি আর হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস।